ভদ্রতা কি জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মাল মাই ইউহরামির রিফক ইউহরামিল খায়ের, যাকে ভদ্রতা থেকে বঞ্চিত করা হয়েছে তাকে সকল কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। বুঝেননি কথা? যাকে আল্লাহ বিনয় দেননি, শিষ্টাচার দেননি। এখানে আলোচনা হচ্ছে, অনেক মানুষ বসে আলোচনা শুনছে, কোরআন হাদিস বলছি, আর ওরা ওখানে যে আড্ডাটা দিচ্ছে তাদের কানে যাচ্ছে না। ওরা যাচ্ছে, বুঝছে, মানুষের কষ্ট হচ্ছে, এই উপলব্ধি নাই। মানে মানুষ কোন পর্যায়ে নেমে গেছে খেয়াল করেছেন আপনি? আপনার দ্বারা সম্ভব এটা করা? এই কমন সেন্সটা নাই। এখন দোষ কার হবে? নিঃসন্দেহে বাপ মায়ের দোষ, আদব শিক্ষা দেয়নি। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে পরিবারবর্গকে বাঁচাও জাহান্নাম থেকে। সাহাবীরা তাবের অনুবাদ করতেন, আই আউসু আনফুসাকুম বিতাকওয়াল্লাহ ওয়া আদিবুহুম, তোমরা নিজেদেরকে পরিবারদেরকে আল্লাহর ভয় দেখাও, ওয়া আদিবুহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও, শিষ্টাচার শিক্ষা দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাতানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারী খুলেন, নিজের বাচ্চা না, নিজের সন্তান না, আপনার বাড়িতে একটা কাজের লোক থাকে, একটা কাজের মহিলা থাকে, তাকে আদব শিক্ষা দেওয়া ফরজ। কাজের মেয়েকে, কাজের লোককে যারা আপনার সাথে চলে, আল্লাহ রাসূল বলছেন ফাআদ্দাবাহা ফাআহসানা তাদিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তালিমাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগে আদব তারপরে শিক্ষা, আগে আদব তারপরে শিক্ষা। যদি কেউ উচ্চ শিক্ষা অর্জন করে আর মধ্যে ওর আদব যদি না থাকে, ওর দ্বারা ক্ষতি হবে। আর কেউ যদি কিছুই না জানে, যদি আদব থাকে, ওর দ্বারা ক্ষতি হবে না। বহু মূর্খ মানুষ আছে আপনাদের মধ্যে, আছে না? কিচ্ছু জানে না, তার দ্বারা ক্ষতি হয়নি। কিন্তু যারা শিক্ষিত চোর, তার দ্বারা বেশি ক্ষতি হয়েছে এই বাংলাদেশের। এর মূল কারণ হলো আদবটা এত বড় সম্পদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসকালু শাইইন ফিল মিজান, হুসনুল খুলক মা মিন শাইইন আসকালু ফিল মিজান, মিজানে দাঁড়ি পাল্লায় কাল কিয়ামতের মাঠে যত ইবাদত আছে, তাহাজ্জুদ বলেন, সালাত বলেন, হজ বলেন, দান খায়রাত বলেন, এইগুলোর চেয়ে সবচেয়ে বেশি ভারী হবে মিজানে সদাচরণ।
সঠিক।
আপনি যাবেন কোথায়? এটা এটা এত দামি জিনিস, একজন লোক সদাচরণের কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
ঠিক।
তো কত বড় নিয়ামত এটা সদাচরণ। এটা আল্লাহ রাসূল বলছেন, যাকে ভদ্রতা দান করা হয়েছে তাকে যাবতীয় কল্যাণ দান করা হয়েছে।
সুবহানাল্লাহ।